নমস্কার বন্ধুরা, আমি Sutrishna, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। কাঁঠালের সিজন এসে গেছে, আর কাঁঠালের দানা দিয়ে পুঁইশাক বানাবো না তা কী করে হয়? তাই কাঁঠাল দানা দিয়ে পুঁইশাকের একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। প্রথমে রুই মাছের দুটো মাথাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম। কড়াইতে তেল গরম করে মাছের মাথাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এক পিঠ একটু ভাজা হয়েছে, এবার উল্টো পিঠ করে দেব। এইভাবে দুই তিনবার উল্টে পাল্টে লাল লাল করে ভালো করে মাছের মাথাগুলোকে ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো দুই থেকে তিনটে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। খুব ভালো করে ফোড়ন করা হয়ে গেলে পুঁই শাকের ডাঁটা আর সবজিগুলো ওর মধ্যে দিয়ে দেবো। সবজির মধ্যে দিয়েছি আলু, কুমড়ো আর পটল। আপনারা আপনাদের ইচ্ছা মতো সবজি ওর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেব পরিষ্কার করে বেছে রাখা কাঁঠাল দানা। কাঁঠাল দানাগুলোকে আমি মাঝখান থেকে অর্ধেক করে দিয়েছি। দিয়ে দেবো নুন, হলুদ আর সামান্য জিরের গুঁড়ো। দিয়ে সবজির সাথে মশলাগুলো মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো পুঁইশাকের পাতাগুলো। পুঁইশাকের পাতাগুলো একটু বড় বড় করেই কেটেছি। দিয়ে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা আর চিনি। চিনিটা আমি আগেই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চিনির বদলে গুঁড়ো ব্যবহার করতে পারেন, আবার মিষ্টি নাও দিতে পারেন, কিন্তু শাকে একটু মিষ্টি দিলে তবেই খুব ভালো লাগে। এবার খুব ভালো করে সবজির সাথে পাতাগুলো যখন মজে গজে যাবে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। পাঁচ মিনিট জোর আঁচে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো এই পর্যায়ে ভেঙে দেওয়ার কোনো দরকার নেই। মাছের মাথাগুলো দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য আস্তে আজে। এবার ঢাকা খুলে ভালো করে নাড়াচাড়া করে দেব আর সবজির সাথে মাছের মাথাগুলো একটু ভেঙে ভেঙে দেব। মাছের মাথাগুলো খুব বেশি ভাঙবো না, তাহলে কাটা কাটা ভাব হয়ে যায়। হালকা হালকা ভেঙে দিলেই হবে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মাখা মাখা করে নামিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা গরম গরম ভাতের সাথে অবশ্যই খাবেন। সাথে নিয়ে নেবেন একটু গন্ধরাজ লেবু। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন।